কুমিল্লার লাকসামে উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদের বদলি আদেশ বাতিলের দাবিতে ছাত্র জনতা দফায় দফায় কুমিল্লা নোয়াখালী মহাসড়ক অবরোধ করেছে। শুক্রবার বিকেল থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত চলা এই আন্দোলনে সড়কের উভয় পাশে যানজট সৃষ্টি হয়। ফলে দূরপাল্লার যানবাহন, শ্রমিক ও সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। সন্ধ্যায় আবার লাকসাম বাইপাস এলাকা মহাসড়ক অবরোধ করলে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আন্দোলনরতরা জানিয়েছে, বদলির আদেশ প্রত্যাহারের সুস্পষ্ট আশ্বাস না দিলে সড়ক অবরোধ ও রেললাইন বন্ধ কার্যক্রম চালিয়ে যাবে। পরে তীব্র যানজট এড়াতে ইউএনও কাউসার হামিদ, সহকারী কমিশনার ভূমি মিলন চাকমা ও লাকসাম থানার অফিসার ইনচার্জ নাজনীন সুলতানা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন।
মহিলা শুনেন, আপনারা অতিরঞ্জিত যারা করতেছেন তারা আমাকে ভালোবাসেন না, আপনারা এটা আমাকে বিপদে ফেলার জন্য করতেছেন অতিরঞ্জিত। না শুনেন, এই এই কথা বলো, এই তুমি চাকরি যাও যাও। যারা অতিরঞ্জিত করছেন, গাড়িতে মহিলা আছে, বাচ্চা আছে, অসুস্থ রোগী আছে, সামনে ব্লক হয়ে গেছে, আপনারা তো আমাকে ভালোবাসতে কাউকে ইয়ে করা যাবে না। যাই প্লিজ এটা বন্ধ।